আপনি সারাদিন ফেসবুকের জন্য অনেক কষ্ট করে কন্টেন্ট তৈরি করছেন, বাট ভিউজ একদমই আসছে না, সাকসেস পাচ্ছেন না। এখন আপনি বলবেন যে আমার কন্টেন্টের কোয়ালিটি অনেক হাই, আমি রেগুলার ভিডিও আপলোড করছি, আমার থাম্বনেল অনেক বেশি আকর্ষণীয়, টাইটেল অনেক বেশি আকর্ষণীয়, ইভেন আমি খুব সুন্দর করে এসইও করেও দিচ্ছি, তারপরেও আমি সাকসেস পাচ্ছি না। মূলত ফেসবুকের একটা কমিউনিটি গাইডলাইন্স বা কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে, যদি আপনি সেটা না জানেন তাহলে আপনি যত ভালো কন্টেন্টই তৈরি করেন না কেন আপনার সাকসেস কিন্তু আসবে না। হয়তোবা আপনি যে মিউজিকটা ইউজ করছেন এইটা আসলে কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে চলে গিয়েছে, অথবা আপনি ছোট্ট একটা ক্লিপ ইউজ করে ফেলেছেন আপনার ভিডিওতে, সেটা কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে চলে গিয়েছে। এখন আপনি বলতে পারেন যে না, আমি একদমই আমার নিজের ভিডিও ছবি সব কিছু দিচ্ছি, তারপরেও সেইখানেও কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের ব্যাপার থাকে। যেমন আপনি কোনো একটা রক্তাক্ত ছবি দিয়েছেন বা আপনি এমন একটা কথা বলেছেন ভিডিওতে যেটা আসলে কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে যায়, যেমন কোনো কথাটা উস্কানিমূলক হতে পারে, সেটা নিয়ে কেউ আসলে কমপ্লেন করেছে এবং ফেসবুক কর্তৃপক্ষ সেটা সত্যতাও পেয়েছে, তখন কিন্তু আপনার রিচটাকে ডাউন করে দিবে, আপনি যত ভালো কন্টেন্টই তৈরি করেন না কেন। সো আজকের ভিডিওতে এই ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড বা কমিউনিটি গাইডলাইন্স নিয়ে কথা বলবো। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখেন। হ্যালো এভরিওয়ান, ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডের আজকের ভিডিওতে আপনাদের সাথে হোস্ট হিসাবে আছি আমি হিমেল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যায়। ফেসবুকের কন্টেন্টে সবচেয়ে বেশি যে সমস্যাটা আপনারা ফেস করে থাকেন সেটা হচ্ছে মিউজিক ইউজের ক্ষেত্রে। দেখবেন অনেকের কন্টেন্টেই কিন্তু আপনার ইস্যু আসে, এই ইস্যুগুলো অনেকগুলো সলভ করা যায়, অনেকগুলো সলভ করা যায় না। সো এটার মূল কারণটা হচ্ছে আপনারা যে মিউজিকটা ইউজ করছেন সেইখানেই কমিউনিটি স্ট্যান্ডার্ডটা আপনারা ভায়োলেন্স করছেন। সো এখন অনেকেই বলতে পারেন যে না, আমি তো ফেসবুকের মিউজিক লাইব্রেরি থেকে নিচ্ছি, আপনার নতুন পেজ হলে যদি আপনাকে তারা অনুমতি না দেয় তাহলে এই মিউজিকটা ইউজ করলে কিন্তু আপনাকে ধরবে, আপনি হয়তো বুঝতে পারছেন না, বাট আপনার যখন পরবর্তীতে তারা অনুমতি দিবে তখন আপনি ইউজ করতে পারেন। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এখন কমিউনিটি গাইডলাইন্স আসলে কি বলে, এখন আমি আপনাদেরকে বলবো যাদের নতুন পেজ রয়েছে তারা চেষ্টা করবেন মিউজিক বানিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। এখন কিন্তু প্রচুর প্রতিষ্ঠান আছে, খুব অল্প টাকায়ও মিউজিক বানিয়ে নেওয়া যায়, সেটা স্যাড মিউজিক হোক, ইন্সপায়ারেশন মিউজিক হোক, যে কোনো ধরনের মিউজিক হোক আপনি বানিয়ে নেবেন। যদি মনে হয় যে আমি ফেসবুকে বা কন্টেন্ট ক্রিয়েশন করে আসলে নিজের উপার্জন করব, তাহলে আপনি মিউজিক বানিয়ে নেন, তাহলে এই জায়গাটায় আপনার রিস্কটা থাকবে না যেখানে সবচেয়ে বেশি রিস্ক থাকে। নাম্বার টুতে কথা বলবো যে অন্যের ফুটেজ আসলে ইউজ করতে পারবেন কিনা। অনেকে দেখছেন ইউজ করছেন, বাট সেটা খুবই স্বল্প পরিমাণে, দুই থেকে তিন সেকেন্ড ইউজ করলে আসলে ফেসবুকও ধরে না, ইউটিউবেও ধরে না। সো এখন আপনি চেষ্টা করবেন দুই থেকে তিন সেকেন্ড, সেটা আবার একটু রিভার্স রিভার্স করে, মানে সোজা কথা হচ্ছে যদি ইউজ একান্তই করতে হয় তাহলে ওইটাকে ওইভাবেই আপনাকে করতে হবে, ঠিক আছে। সো আপনি চেষ্টা করবেন ভিডিওটাকে রিভার্স করতে, একটু কালারটাকে একটু টিউন টিউন চেঞ্জ চেঞ্জ করে দিয়ে সব কিছু করে দিয়ে যেন এটা করলে না হয়, আর এটা তিন সেকেন্ডের বেশি করবেন না, তাহলে আপনার ধরতে পারে।
নাম্বার থ্রিতে বলবো, আপনি যে কন্টেন্টটা আপলোড করছেন এখানে সহিংস কিছু যেন না থাকে, অর্থাৎ কোনো গোষ্ঠীকে ইনডিরেক্ট হুমকি দিচ্ছেন, কাউকে একটা গালি দিচ্ছেন, এমন কিছু একটা পোস্ট করেছেন যেটার মধ্যে একটু ভায়োলেন্স আছে, কাউকে মারছে, শিশু নির্যাতন করছে, বা কেউ পিস্তল নিয়ে ঘুরছে, বা এই টাইপের কিছু, মানে যে সন্ত্রাসী কর্মকাণ্ড টাইপের কোনো কিছু। আপনি হয়তো বা বুঝতে পারছেন না যে আপনার ভিডিওতে একজনকে দেখাচ্ছেন সে একটা রামদা নিয়ে ঘুরতেছে, বাট আপনি মনে করতেছেন স্বাভাবিক, বাট না, এটা কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইন ধরবে। আবার কেউ একটা হুমকি দিল, ঠিক আছে, যে আমি ওকে মেরে ফেলবো বা আমি এটা করবো, আমি ওইটা করবো, মানে আমি দেশে হচ্ছে অস্থিরতা তৈরি করব, ঠিক আছে। তো আপনি মনে করতেছেন যে এই ল্যাঙ্গুয়েজটা আসলে ফেসবুক বুঝবে কেমনে? এখন আপনার এই ভিডিওটার উপর যদি কিছু রিপোর্ট যায় ফেসবুকের কাছে, তখন তারা কিন্তু ম্যানুয়ালি রিভিউ করে, করার পর যদি দেখে যে না আসলেই এটা সত্যতা আছে, তখন কিন্তু তারা আপনার এই কন্টেন্টের বিরুদ্ধে অ্যাকশনে যায়, ঠিক আছে। আর তখনই কিন্তু আপনার কন্টেন্ট যত ভালোই হোক রিচ কিন্তু তারা একদম কমিয়ে দেয়। সো আপনাকে কন্টেন্ট আপলোডের সময় খেয়াল রাখতে হবে যে আপনি এমন কোনো কিছু দিচ্ছেন কিনা, রক্তাক্ত কোনো কিছু আপনি দিবেন না, ঠিক আছে, যেগুলো দেখে মানুষ ভয় পেতে পারে। সো এই জিনিসগুলো মেনে চলবেন, তাহলে আপনি কমিউনিটি গাইডলাইন্সটা ভঙ্গ করছেন না। আরেকটা জিনিস বলি, বা আত্মহত্যা বা হত্যার মতো যে ঘটনাগুলো ঘটে সেইগুলো আপনারা খুব সহজে দিবেন না, দিলে হচ্ছে ওই অংশগুলোকে ব্লার করে দিবেন, বা রক্তাক্ত কোনো কিছু বা এই টাইপের কোনো কিছু, ভায়োলেন্স কোনো কিছু দিলে অবশ্যই ব্লার করে দিবেন। আর ব্লার না করে দিলে কিন্তু সমস্যা হবে, ব্লার করার সময় ট্র্যাকিং করে দিবেন, ঠিক আছে। একটা ছুরি যাচ্ছে, সেই ছুরিটা যেদিকে যাচ্ছে আপনি পুরোটাই অংশে ব্লার করে রাখেন, ঠিক আছে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। শিশু নির্যাতনটা অবশ্যই আপনারা দিবেন না, বা এই টাইপের কোনো কিছু অবশ্যই আপনারা দিবেন না। আপনি মনে করছেন যে শিশু নির্যাতন করেছে একজন, আমি এটাকে জাস্ট ভিডিও করেছি দিয়ে দিই, না, দেওয়া যাবে না ভাই। আবার কাউকে টার্গেট করে কোনো কিছু একটা বলেছেন, এইটাও কিন্তু করা যাবে না। অনেকে আছে একদম পিওর পাকাটি বাংলা ভাষায় গালি দিয়ে দেয়, সো এইটার জন্য অনেকের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, সেটাও কিন্তু আমি জানি। এই বিষয়গুলো স্ট্রিক্টলি আপনারা মেনে চলবেন। এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনারা এইটিন প্লাস কোনো কন্টেন্ট আপলোড করবেন না, যেটার মধ্যে নগ্নতা আছে, যেটার মধ্যে যৌনতা আছে, এই টাইপের কন্টেন্ট আপনারা অবশ্যই আপলোড করবেন না। অনেকেই হয়তো মনে করতে পারেন যে না, ফেসবুক কি ধরতে পারবে, অনেকেই শরীরে প্রাইভেট পার্ট দেখায়। সো এইটা যদি আপনারা করেন, আপনি হয়তো ভাবছেন যে না, ভিডিওটা এক সেকেন্ডে দুই সেকেন্ডে চলে যাচ্ছে, বাট না বস, চলে যাচ্ছে না। এইটা তাদের যে রোবট আছে, ফেসবুকের যে রোবট আছে, সেটা কিন্তু ধরে ফেলবে। আর যদি ধরে ফেলে তাহলে আপনার এই পেজটাকে কিন্তু তারা একদম ভ্যানিশ করে দেবে। আর ভ্যানিশ না করলেও প্রথম অবস্থায় আপনার এটা রিচ কমিয়ে দিবে। সো আপনি সারাদিন কাজ করলেও কিন্তু কিচ্ছু করতে পারবেন না। আমরা অনেকেই জানি না, বাট একটা কাজ কিন্তু হার হামেশা করছি, যে কারণে আমাদের রিচ কমে যাচ্ছে, অনেক সময় আমাদের পেজটা সাসপেন্ডও হয়ে যাচ্ছে। আর সেটা হচ্ছে আমরা ভিডিওতে যে তথ্যটা দিচ্ছি সেটা অসত্য একটা তথ্য। এই কাজটা অনেকেই করেন, মানে তথ্যটা সঠিক না, বাট সেটা আমরা দিয়ে দিচ্ছি। আমি মনে করছি যে এইটা কি ধরতে পারবে ফেসবুক? হ্যাঁ, ফেসবুক অনেকভাবে ধরতে পারে, তাদের রোবট ধরতে পারে। এই তথ্যটার উপর যদি পাঁচ থেকে দশজন যদি রিপোর্ট করে তাহলে ম্যানুয়ালি তারা হচ্ছে এটাকে ভেরিফাই করবে, ভেরিফাই করলে কিন্তু আপনি শেষ। আবার দেখা গেল যে আপনি লাইক বা ফলোয়ার বাড়ানোর জন্য আপনি যে কাজটা করেন সেটা হচ্ছে এমন একটা থাম্বনেল দেন বা এমন একটা টাইটেল দেন যেটার সাথে আসলে ভিডিওর কোনো মিল নেই। আপনি হয়তো ভাবছেন যে ভাই আমি দিচ্ছি, সো আমার তো ভিউ হচ্ছে। হ্যাঁ, ভিউ হচ্ছে, কেন ভিউ হচ্ছে সেটা আমি আপনাদেরকে একটু বলি। প্রথম অবস্থায় ফেসবুক বা ফেসবুকের রোবট তো আর বুঝতে পারে না যে আপনি আসলে যে নিউজটা দিয়েছেন সেটা আসলে কি। পরবর্তীতে মানুষ যখন রিপোর্ট করে, ঠিক আছে, তখন কিন্তু তারা ম্যানুয়ালি রিভিউ করলে বুঝে যায়। সো আপনি যত চালাক তার চেয়ে বড় চালাক কিন্তু আছে। তো এই জন্যই কিন্তু আপনার ভিডিওগুলোতে রিচ হয় না। তখন মানুষ রিপোর্ট করবে যে এটা আসলে ফেক ভিডিও, কারণ আপনি থাম্বনেল দিয়েছেন একটা, আপনি টাইটেল দিয়েছেন একটা, ভিডিও হচ্ছে একটা। একজন একটা ভিডিও দিয়েছে, বলতেছে যে হোয়াটসঅ্যাপে যখন আপনি কারোর সাথে কথা বলবেন তখন কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না। তো সেটা সে দেখাচ্ছে, ভাই আমি দেখলাম যে সে দেখাচ্ছে, এরকম কোনো অপশনই নাই। মানে হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ এরকম কোনো অপশন দেয় নাই। ইমোতে এই অপশনটা আছে, বাট হোয়াটসঅ্যাপে কিন্তু নাই। সে একটা দেখালো, দেখা চলে গেল। কারণ সে মনে করতেছে যে ভাই কাজ তো হয়ে গেছে, এই ভিডিওতে অনেক ভিউ পাই গেছি, ভিউ তো পাই গেছে, কিন্তু পরের ভিডিওতে আর কিন্তু ভিউ নাই বা তার ফলোয়ার নাই। সো আপনাদেরকে মাথায় রাখতে হবে অসত্য তথ্য দেওয়া যাবে না, তাহলে আপনার পেজের রিচটা ডাউন হয়ে যাবে এবং একটা সময় এটা সাসপেন্ডও হয়ে যাবে। আরেকটা জিনিস বলি যে আপনার ব্যক্তিগত কোনো তথ্য কিন্তু আপনি ফেসবুকের কন্টেন্টে শেয়ার করতে পারবেন না। যেমন ইমেল আইডি, ফোন নাম্বার, আপনার নিজের বাসার ঠিকানা বা গুগলে যে লোকেশন শেয়ার করে সেটা। সো আপনি এরকম কোনো কিছু শেয়ার করতে পারবেন না। যদি আপনার একান্তই প্রয়োজন হয় ডিসক্রিপশনে দিতে পারবেন। আর এইখানে দেওয়ার পর সেগুলোকে কিন্তু স্ক্যাম হিসাবে ধরে নেয়, পরবর্তীতে রিচটা কিন্তু কমিয়ে দেয়, আমরা কিন্তু এটা বুঝতে পারি না, ঠিক আছে। আমার প্রচুর ভিডিও আছে যেগুলোতে আমি টিউটোরিয়াল তৈরি করি, আমার টিউটোরিয়ালের সুবিধার্থে আমি দেখাই যে আসলে এই ফোন নাম্বারটা দিয়ে এই করেছি ওই করেছি, আমার এগুলা কিন্তু তারা ই করে দেয়, ডাউন করে দেয়, ঠিক আছে। এই কারণে আমি করি কি, জাস্ট ব্লার করে দিই। আপনাদের যদি দরকার হয় তাহলে আপনারা জাস্ট ব্লার করে দিতে পারেন, that's it. তা না হলে কিন্তু আপনার পেজের রিচ কমে যাবে, ইভেন পেজ সাসপেন্ডও হয়ে যেতে পারে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হয়তো এখনও অনেকেই বুঝতে পারছেন না। যেমন অন্যের একটা কন্টেন্ট আছে, সেটা আপনি আপনার নিজের বলে চালিয়ে দিচ্ছেন, চলছে, বাট এটার জন্য কিন্তু আপনার পেজ আর রিচ করবে না, ডাউন হয়ে যাবে। আবার অন্যের একটা স্টোরি আছে, সেটাকে আপনি হুবহুব কপি করে আপনি দিয়ে দিলেন, এগুলো করবেন না। আপনি নিজের ক্রিয়েটিভিটি থেকে আপনি নিজে করবেন। আর সেম টু সেম দিলে যদি সেই ভদ্রলোক যদি আপনার এটার অ্যাগেনস্টে যদি সে রিপোর্ট করে আর তারা যদি সত্যতা পেয়ে যায়, তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ। সো আমি আপনাদেরকে বলবো, যখন আপনারা কন্টেন্ট নিয়ে কাজ করবেন, অথেন্টিক কন্টেন্ট নিয়ে কাজ করবেন, আর আপনারা চেষ্টা করবেন অন্যের কোনো কিছু ইউজ না করতে, সেটা ছবি হোক, ভিডিও হোক বা যাই কিছু হোক, নিজেরটা দিয়ে করার চেষ্টা করবেন। আর রেফারেন্স হিসাবে যদি আপনার উল্লেখ করতে হয় তাহলে তিন সেকেন্ডের মধ্যে দেখাবেন, ছবি হোক ভিডিও হোক, এবং কোন চ্যানেল থেকে নিয়েছেন ভিডিওটা সেটা রেফারেন্স হিসাবে ভিডিওতে বলে দিবেন। That's it. তাহলে আপনার কপিরাইট থেকে বাঁচার সম্ভাবনা আছে। এছাড়াও আরও বেশ কিছু কারণে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স আপনি ভঙ্গ করতে পারেন। যেমন এমন কোনো প্রোডাক্ট যেটা নিষিদ্ধ, বিক্রি করা যাবে না, আপনি সেই প্রোডাক্টটাই বিক্রি করছেন, বা আপনি বিপজ্জনক কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করছেন, এই টাইপের অনেক কিছু। যাই হোক, কমিউনিটি গাইডলাইন্স নিয়ে আসলে বিশাল একটা নির্দেশনা আছে, সেটা যদি আমি আপনাদেরকে বলতে যাই তাহলে একটা হিউজ টাইম চলে যাবে। বাট আমি আপনাদেরকে সেই বিষয়গুলো বললাম যেগুলো আপনারা একান্তই ভুল করে থাকেন এবং ভুলে সেই কাজগুলো করে থাকেন, সেইগুলাই বললাম। তারপরে আপনারা যদি চান পার্ট টু নিয়ে আসি, তাহলে সেখানে হয়তো আরও ডিটেলসে কথা বলা যাবে। সেটা নির্ভর করবে আপনাদের পাঁচ হাজার কমেন্টের উপর। যদি এক মাসের ভিতরে মিনিমাম পাঁচ হাজার কমেন্ট হয় তাহলে সেকেন্ড পার্টটা আসবে। সো গাইস, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যদি আপনারা আপাতত সেগুলো মেনে চলতে পারেন তাহলে আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে আপনি কমিউনিটি গাইডলাইন্সে ধরা পড়বেন না এবং ভালো কন্টেন্ট তৈরি করতে পারলে আপনি খুব শীঘ্রই ফেসবুকে সাফল্যের মুখ দেখবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।